বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, বর্তমানে ইউটিউবে সার্চ র্যাঙ্কে সবচেয়ে বেশি ফার্স্ট রয়েছে দ্বিতীয় কিস্তি upobritti কবে দিবে, তৃতীয় কিস্তি ভাতার টাকা দিয়ে আপনারা ঈদের শপিং করতে পারবেন কি না নাই। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে প্রাথমিকের upobritti যেটা, এটা কিন্তু দেওয়া শেষ হবে কবে, এ বিষয়ে অনেকজনে জানতে চাচ্ছেন যে আসলে প্রশ্ন করতেছেন যে আসলে ভাইয়া ময়মনসিংহ কবে দিবে, মুক্তাগাছা কবে দিবে, তারপর হচ্ছে বাজিতপুর কবে দিবে, এবং হচ্ছে ঢাকা জেলা কবে দিবে, দিনাজপুর জেলা কবে দিবে, ঠাকুরগাঁ জেলা কবে দিবে, পঞ্চগড় জেলা কবে দিবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে বাংলাদেশে আসলে 64টি জেলা রয়ে গেছে এবং সেই সাথে এই জেলাগুলোর সাথে কিন্তু অনেকগুলো উপজেলা কানেক্ট রয়েছে এবং সেই সাথে হচ্ছে আপনারা জানেন যে প্রাথমিকের একটি স্তর রয়েছে, তা হচ্ছে যে ক্লাস্টার, অর্থাৎ কিছু স্কুল মিলে একটা এলাকা হয় এবং সেই এলাকা যে প্রধান যে সিস্টেমটা থাকে সেটাকে বলা হয় ক্লাস্টার। তো আপনারা আমাকে যেভাবে প্রশ্ন করতেছেন যে আসলে ময়মনসিংহে upobritti দিয়েছে কিনা, হ্যাঁ ময়মনসিংহে upobritti দিয়েছে, দিনাজপুরে দিয়েছে কিনা, হ্যাঁ দিনাজপুরেও দিয়েছে, ঠাকুরগাঁয়েও দিয়েছে। তবে বিষয়টা হচ্ছে যে যেই ক্লাস্টার সবার আগে সর্বপ্রথম তাদের যেই কাগজগুলো রয়েছিল বা ডাটাগুলো রয়েছে এগুলো সাবমিট করতে পেরেছে, তারাই কিন্তু সবার আগে উপবৃত্তিগুলো পেয়ে যাচ্ছে। আর ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে যারা আসলে upobritti ভাতা বা অন্যান্য টাকা পেয়ে থাকেন না, তারপরেও আমার ভিডিও দেখতেছেন বা আপনার কাছে এই ভিডিওগুলো কোনো কাজে লাগে না, তারা অনুরোধ করব যদি ভিডিওটি দেখতে থাকেন তাহলে দেখবেন, আর যদি না দেখেন তাহলে আপনি চলে যাবেন, কোনো আজে বাজে কমেন্ট করবেন না। কারণ এই ভিডিওগুলো আমি তৈরি করি আমাদের যেই বাংলাদেশের বিশেষ করে দারিদ্র্য সীমার নিচে যারা বসবাস করে বা গ্রামীণ অঞ্চলে রয়েছে তাদের জন্য, যাদের বাবার অঢেল সম্পত্তি কোটি কোটি টাকা রয়েছে তাদের জন্য আমি এই ভিডিওগুলো কখনোই তৈরি করি না। সেই সাথে আমি আপনাদেরকে বলবো Gsm Sumon Official চ্যানেলটি এটি একটি অলাভজনক প্রতিষ্ঠান। আপনারা এখনও প্রায় 80%-এর উপর মানুষ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। উপবৃত্তির টাকা আপনারা খুব অতি শীঘ্রই পেয়ে যাবেন এবং উপবৃত্তির টাকা পাওয়ার আগে কিছু কিছু মাধ্যম থাকলে যেগুলো না জানলে আপনার ভবিষ্যতে বা হচ্ছে আপনারা যখন উপবৃত্তির টাকা পান তখন সেটা ক্ষতি হয়। যেরকম আপনি upobritti পাওয়ার সময় আসলে দেখবেন যে আপনার কাছে একটি মেসেজ আসে অনেক সময় যে আপনার সরকারি বিতরণ করা টাকা আপনার অ্যাকাউন্টে দেওয়া হয়ে গেছে, আপনি এখন পিনকোড দেন, ওটিপি কোড দেন, এগুলো থেকে বিরত থাকবেন। এবং সেই সাথে হচ্ছে যে দ্বিতীয় কিস্তি upobritti কবে দিবে, প্রাথমিকের upobritti কবে দেওয়া শেষ হবে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলেছিলাম যে প্রাথমিকের upobritti প্রায় 1 কোটি জন স্টুডেন্টের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো সেই হিসেবে প্রতিদিন যদি 20 লক্ষ করে ইএফটি ট্রান্সমিট করা হয় তারপরেও 5 দিন সময় লাগে। তো যেহেতু রবিবার থেকে দেওয়া শুরু হয়েছিল সে অনুযায়ী আমি আপনাদেরকে বলবো যে আসলে বৃহস্পতিবার পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। বৃহস্পতিবারের পরে পরের রবিবারেও কিন্তু upobritti দেওয়া হবে, কারণ এবারের যে upobritti দেওয়া হচ্ছে এটা দেওয়া হচ্ছে কচ্ছপের গতিতে। কারণ আপনারা জানেন যে এখন কিন্তু হচ্ছে কোনো রিত নেই বা অন্যান্য কোনো মনে করেন যে সিস্টেম বা হচ্ছে কোনো পূজা পরব কোনো কিছু নেই যে আসলে বাংলাদেশ ব্যাংক তাদের কাজগুলো অন্য কোনো গেটওয়ে বা হচ্ছে অন্য কোনো ইএফটি থেকে আপনাদেরকে ট্রান্সমিট করবে। জাস্ট তারা প্রাথমিকের অর্থাৎ ডিপিইর যে ইএফটি সিস্টেম রয়েছে শুধু সেখান থেকেই কিন্তু আপনাদেরকে এই উপবৃত্তির টাকাগুলো দিচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা তাহলে বুঝতে পারছেন যে আসলে উপবৃত্তির টাকাগুলো দিতে কেন আপনাদের কাছে আমাদের সমস্যা হচ্ছে, তা হচ্ছে যে আপনাদের ক্লাস্টার থেকে তথ্য পাওয়ার সময় এবং হচ্ছে আমাদের যেই ইএফটির ক্ষমতা রয়েছে সেখানে মনে করেন যে একটা প্রক্রিয়া রয়েছে, এই প্রক্রিয়াগুলো যদি একসাথে শেষ করে যদি সামনে যদি ঈদের সময় দেওয়া হয় তাহলে দেখবেন যে একসাথে সবাই টাকাগুলো পেয়ে যাবেন। এবং সেই সাথে আমি আপনাদেরকে বলবো যে দ্বিতীয় কিস্তি upobritti কবে দিবে। দ্বিতীয় কিস্তি upobritti আমি আপনাদেরকে বলতেছি যে আসলে মার্চে আপনাদের প্যারোল হতে পারে এবং মার্চে আপনারা টাকা পেতে পারেন। তৃতীয় কিস্তি ভাতার টাকা কবে দিবে? মার্চে আপনাদের প্যারোল হবে, ঈদের আগে আপনারা ভাতার টাকা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এ পর্যন্ত লাস্ট আপডেট ছিল। ধন্যবাদ।